গেল কয়েক বছরে যোগাযোগ ব্যবস্থার উন্নতির ফলে ঢাকায় বদলে যাওয়া জায়গাগুলির মধ্যে অন্যতম হল গাবতলী আমিনবাজার এলাকা। সমগ্র উত্তরবঙ্গ সহ দেশের আরও বেশ কিছু এলাকার মানুষের যাতায়াতে এই পয়েন্টটি খুব গুরুত্বপূর্ণ। দেশের বিভিন্ন প্রান্ত থেকে সড়ক পথে ঢাকায় প্রবেশের জন্য গাবতলী আমিনবাজার সেতু ব্যবহার করা হয়। কয়েক বছর আগেও গাবতলীর আমিনবাজার সেতু দিয়ে ঢাকায় প্রবেশ কিংবা বের হবার ক্ষেত্রে ভোগান্তির মুখোমুখি হননি এমন কাউকে খুঁজে পাওয়া যেত না। তবে গত বছর থেকে সড়ক ও সেতু নির্মাণের মাধ্যমে কয়েক লেনের মহাসড়ক তৈরি করে প্রবেশ পথের প্রশস্ততা বৃদ্ধি করা হয়েছে। এতে করে কমেছে যানজট সহ চলাচলের নানা ভোগান্তি। রাজধানীতে প্রবেশের জন্য প্রধানত চারটি পয়েন্ট রয়েছে। এর মধ্যে ঢাকার অন্যতম গুরুত্বপূর্ণ প্রবেশপথ হল গাবতলীর আমিনবাজার সেতু। বর্তমান সময়ে ঢাকার বিভিন্ন প্রবেশদ্বারগুলিকে প্রশস্ত করা হয়েছে, যে কারণে আগের মতো ভোগান্তি নেই ঢাকায় প্রবেশ কিংবা বের হবার ক্ষেত্রে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো নতুন আমিনবাজার সেতু। এই সেতুটির সবকটি লেন দিয়ে যান চলাচল শুরু হবার পর বদলে গেছে এই এলাকার দৃশ্য। আসন্ন কোরবানির ঈদে নতুন আমিনবাজার সেতুর কারণে মানুষের ঈদ যাত্রার ভোগান্তি অনেকটাই কমবে বলে আশা করা হচ্ছে। এই সেতুর দুপ্রান্তে আরও কিছু প্রকল্প গড়ে উঠছে, যা এই প্রবেশ পথকে বদলানোর পাশাপাশি যোগাযোগ ব্যবস্থাকে আরও উন্নত ও সহজ করবে। ভিডিওর শুরুতে জানাবো, যারা প্রথমবারের মতো আমার এই চ্যানেলে ভিডিও দেখছেন তারা দেশের মেগা প্রকল্পগুলির নিয়মিত আপডেট জানতে চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এছাড়াও ভিডিওটি আপনারা কে কোন এলাকা থেকে দেখছেন জায়গার নামটি কমেন্টে জানানোর জন্য অনুরোধ জানাচ্ছি। একে একে ঢাকার প্রবেশপথের সড়কগুলি পাচ্ছে নতুনত্ব। দীর্ঘদিনের ব্যবহার হওয়া সড়কগুলি ধারাবাহিকভাবে পেয়েছে আধুনিকতার ছোঁয়া। সরু প্রবেশপথগুলি প্রশস্ততা পাচ্ছে কয়েক লেনের এক্সপ্রেসওয়ের আদলে। রাজধানী ঢাকার অন্যতম ব্যস্ততম পয়েন্ট হল গাবতলী আমিনবাজার। এর মধ্যে অন্যতম হল গাবতলী আমিনবাজার সেতুটি। এই সেতুটি ঢাকা আরিচা মহাসড়কের উপরে অবস্থিত। নতুন পুরনো মিলিয়ে মোট বারোটি লেন রয়েছে এই সেতুতে।
আমিনবাজার সেতুটি পূর্ণভাবে চালু হওয়ায় গেল রোজার ঈদে সবচেয়ে বেশি সুফল পেয়েছে গ্রামের বাড়িতে ঈদ করতে যাওয়া রাজধানীবাসী। প্রথমবারের মতো ঈদুল ফিতরে এই ব্রিজ ব্যবহার করে গ্রামের বাড়িতে ঈদ করতে স্বাচ্ছন্দ্যে যেতে পেরেছে লোকজন। এর আগে গত বছর কোরবানির ঈদে ব্রিজটি ব্যবহার শুরু হলেও ব্রিজের সব লেন দিয়ে যান চলাচলের জন্য উন্মুক্ত ছিল না। তবে এবারে উত্তরাঞ্চল সহ দেশের প্রায় বত্রিশ জেলার মানুষের এই ব্রিজটি ব্যবহারের মাধ্যমে ভোগান্তিকে পেছনে ফেলে ঈদযাত্রা আরামদায়ক হয়েছে। আসন্ন কোরবানির ঈদে চলাচলের ক্ষেত্রে গাবতলী আমিনবাজার প্রবেশ পথটিতে নতুন সেতুটি স্বস্তির যাত্রা নিশ্চিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কোরবানির ঈদে বেশি সংখ্যক মানুষ ঢাকা ছেড়ে গ্রামের বাড়িতে ঈদ করতে যান। সেই সাথে রাজধানীর বিভিন্ন কোরবানির হাটে গরুবাহী যানবাহনগুলি প্রবেশ করে। সুতরাং এই ব্রিজটি কতটুকু ফলপ্রসূ হচ্ছে সেটার চূড়ান্ত পরীক্ষা হবে এবারের কোরবানির ঈদে। আমিনবাজার সেতুর গাবতলী অংশের দিকেই মূলত গরুর হাট। এটি রাজধানীর একমাত্র স্থায়ী পশুর হাট। সারা বছরই এখানে গবাদি পশু কেনাবেচা হয়। তবে কোরবানির ঈদে আরও বেশি বিস্তৃতি ঘটে এই গরুর হাট। সেক্ষেত্রে গাবতলী বাস টার্মিনাল হয়ে দূরপাল্লার বাসের পাশাপাশি কোরবানির পশু বহন করা যানবাহনগুলিও এই প্রবেশ পথ ব্যবহার করবে। এছাড়াও সেতুটির দুই পাশে দেড় কিলোমিটার সংযোগ সড়কের পাশাপাশি গাবতলী অংশে আছে একটি গোলচত্বরযুক্ত ইন্টারচেঞ্জ। দিন দিন দৃষ্টিনন্দন হয়ে উঠছে এই গোলচত্বরটি। সুবিশাল ডিভাইডারও প্রস্তুত হয়ে গেছে। এই গোলচত্বরটি আগের চেয়ে আরও সুন্দরভাবে ফুটে উঠছে। আগাম বর্ষার বৃষ্টিতে গোলচত্বরের বিশাল জায়গা জুড়ে সবুজ ঘাসে ভরে উঠেছে। এরই মধ্যে বৃক্ষায়নও করা হয়েছে। গোলচত্বরযুক্ত ইন্টারচেঞ্জটির সাথে বেশ চওড়া ও দৃষ্টিনন্দন রোড ডিভাইডার তৈরি করা হয়েছে। স্টেইনলেস স্টিলের বেড়া দিয়ে গোলচত্বরটিকে সাজানো হয়েছে। এখানে ফুলের গাছও লাগানো হয়েছে। গাছে গাছে ধরে আছে ফুল। সবুজ আর ফুলে ফুলে ভরে ওঠার কারণে আরও দৃষ্টিনন্দন হয়ে উঠছে এই সড়কটি। গাবতলী মোহাম্মদপুর বেড়িবাঁধ সড়কটির পাশে গোলচত্বরের খুব কাছেই গাবতলী বাস টার্মিনাল। উত্তরবঙ্গ সহ বেশ কয়েক জেলার চলাচলের জন্য ব্যবহার হচ্ছে এই বাস টার্মিনালটি। দেশের বিভিন্ন অংশে সড়ক পথে যোগাযোগের জন্য বাহনগুলি আমিনবাজার সেতু ব্যবহার করে।
আমিনবাজার সেতুর গাবতলী প্রান্তে ইন্টারচেঞ্জ থাকার কারণে ট্রাফিক সিগন্যালে আটকে থাকতে হবে না কোনো যানবাহনকে। এদিক দিয়ে গাবতলী আমিনবাজার, বিমানবন্দর সদরঘাট কিংবা মিরপুরের দিকে যেতে হলে যানজটে অপেক্ষা করতে হবে না কোনো যানবাহনকে। সব দিকের যানবাহনই এই ইন্টারচেঞ্জের সুবিধা পাবে। এছাড়া নতুন সেতুটির এক পাশ দিয়ে পথচারীদের হাঁটার জন্য ফুটপাত নির্মাণ করা হয়েছে। ফুটপাতের দুপাশে সেফটি রেলিং দিয়ে ঘিরে রাখা হয়েছে। সেতুর দুপাশেই স্টেইনলেস স্টিল দিয়ে ফুটপাত নির্মাণ করা হয়েছে, যা সুন্দরভাবে ফুটে উঠেছে। ইতিমধ্যে মোহাম্মদপুর বেড়িবাঁধের দিক থেকে আসা যানবাহনগুলি সিগন্যালে কিংবা যানজটের ভোগান্তি থেকে রেহাই পেয়েছে। খুব স্বাচ্ছন্দ্যে আমিনবাজার ব্রিজের নিচ দিয়ে ইউটার্ন নিয়ে মিরপুর বেড়িবাঁধ দিয়ে আশুলিয়া কিংবা আবদুল্লাপুর টঙ্গীর দিকে চলে যেতে পারছে। আমিনবাজার প্রান্তের দিকে ইউটার্ন নেওয়ার ব্যবস্থা আছে, তবে গাবতলী অংশের মতো এখনও দৃষ্টিনন্দন হয়ে উঠতে পারেনি, কারণ এই অংশে এখনও কিছু কাজ বাকি আছে, যে কাজগুলি শেষ করতে পারলে এই ব্রিজটি পরিপূর্ণতা পাবে। গত দশ মাসে সেতুর কাজ খুব ধীর গতিতে চলছে, যে কারণে এখনও কিছু কিছু ফিনিশিং কাজ ঝুলে আছে। যেহেতু ব্রিজ এবং সংযোগ সড়কটিকে এক্সপ্রেসওয়ের আদলে তৈরি করা হয়েছে, তাই সহজে কেউ রাস্তায় যেমন আসতে পারবে না, তেমনি প্রয়োজনে কেউ সহজে রাস্তার এক পাশ থেকে অন্য পাশে যেতে পারছে না। এ বিষয়ে কিছু পয়েন্টে মানুষের পারাপারের জন্য ওভারব্রিজ কিংবা আন্ডারপাস নির্মাণ করা খুবই দরকার। সেতুর সাথে যোগ হচ্ছে ড্রেনেজ ব্যবস্থাও। পুরনো সেতু এবং নতুন সেতুর বাম পাশের অংশকে রাখা হয়েছে লোকাল ও ধীরগতির যানবাহনের জন্য। নতুন সেতুর মাঝের দুই লেনকে রাখা হয়েছে দূরপাল্লার যানবাহনগুলির জন্য। আমিনবাজার সেতু নির্মাণ হয়েছে তুরাগ নদীর উপর। নদী দিয়ে ছোট বড় পণ্যবাহী যানবাহনগুলি চলাচল করে থাকে। বর্তমান ও পুরনো সেতুর পিলারগুলিকে নৌ দুর্ঘটনার হাত থেকে রক্ষা করতে দেয়া হয়েছে নিরাপত্তা বেষ্টনী। ব্রিজের পিলারের সাথে লাল রঙের লোহার ফ্রেম বড় নৌযানগুলির ধাক্কা থেকে ব্রিজকে রক্ষা করবে। স্রোতের সময় নৌযানগুলি পিলারের সাথে সেতু পারাপারের সময় ধাক্কা খায় দেখেই এই নিরাপত্তা বেষ্টনী দেয়া হয়েছে। আমিনবাজার সেতুতে স্টিলের আর্চ সেতুর দুপাশে স্থাপন করা হয়েছে। দুইশো দশ কোটি টাকার বেশি ব্যয়ে নির্মাণাধীন তৃতীয় আমিনবাজার সেতুটির দৈর্ঘ্য প্রায় দুশো তেত্রিশ মিটার আর বারো লেনের সেতুটির প্রস্থ প্রায় চৌত্রিশ মিটার।
আমিনবাজারের এ প্রান্তে হেমায়েতপুর থেকে দেশের তৃতীয় তথা দ্বিতীয় পাতাল মেট্রো রেল লাইন চলে যাবে। এমআরটি লাইন ফাইভ নর্দার্ন রুটে এই মেট্রো লাইনটি উপর দিক দিয়ে এসে এখানে এসে ভূগর্ভস্থ লাইন দিয়ে ঢাকার ভেতরে প্রবেশ করবে। এই সেতুর মাঝখানে যে চারটি লেন তৈরি করা হয়েছে, এই চারটি লেনে প্রবেশ করলে এর দুপাশে তখন আর যাওয়া যাবে না, একেবারে সালেপুর ব্রিজে গিয়ে ইউটার্ন নিয়ে অন্য লেনে প্রবেশ করতে হবে। কারণ এখানে মাঝখানে চারটি লেন রাখা হয়েছে, এই চার লেনের দুপাশে ডিভাইডার করে দেয়া হয়েছে, যে কারণে দেড় কিলোমিটার পথ আরও দুপাশে যাওয়ার সুযোগ থাকছে না। যোগাযোগ বিশেষজ্ঞরা বলছেন, পুরনো সেতুর চার ও নতুন সেতুর আট লেন সহ মোট বারো লেনে গাবতলী কেন্দ্রিক যানজটের নিরসন হবে। ফলে কমবে বাস টার্মিনালের সামনের সড়কের যানজট। এতে গতি আসবে সাভার আশুলিয়ার শিল্প কারখানার অর্থনীতিতেও। প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানে শেষ করছি। যাবার আগে আবারও নতুন দর্শকদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।